আলাস্কা যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম রাজ্য, পৃথিবীর এককভাবে সবচেয়ে বড় রাজ্য, যার আয়তন প্রায় ছয় লাখ একত্রিশ হাজার বর্গমাইল। এই অঞ্চলের অর্থনীতি আজ বিশাল এবং বৈশ্বিকভাবে প্রভাবশালী, বিশেষত তেল, গ্যাস এবং খনিজ সম্পদের কারণে। আলাস্কা বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদক অঞ্চল, যা যুক্তরাষ্ট্রের তেল উৎপাদনের প্রায় এক পঞ্চমাংশ যোগান দেয়। এখানকার নদী, পাহাড়, পর্বত এবং বরফাচ্ছন্ন অঞ্চল একটি অনন্য প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছে, যা পৃথিবীর অন্যতম অল্প জনবসতিপূর্ণ এলাকা। আলাস্কা তার প্রাকৃতিক সম্পদ ও ভূগোলের কারণে সারা বিশ্বের নজর কেড়ে নিয়েছে। প্রশান্ত মহাসাগরের পাশে অবস্থিত এই রাজ্যটির ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত। কিন্তু এই বিশাল এবং সমৃদ্ধ অঞ্চল একদিন ছিল রাশিয়ার অধীনে এবং এর বিক্রি রাশিয়ার ইতিহাসে একটি বিশাল ভুল হিসেবে চিহ্নিত হয়েছে। আঠারোশো সাতষট্টি সালে রাশিয়া আলাস্কাকে যুক্তরাষ্ট্রের কাছে মাত্র সাত দশমিক দুই বিলিয়ন ডলারে বিক্রি করে। কিন্তু রাশিয়ার মতো একটি বিচক্ষণ দেশ কেন এমন সিদ্ধান্ত নিয়েছিল? ইতিহাসবিদরা জানান, যখন রাশিয়া আলাস্কা বিক্রির সিদ্ধান্ত নেন তখন ওই এলাকাটি ছিল সম্পূর্ণ অনুর্বর, তুষারাচ্ছন্ন এলাকা। লোকসংখ্যাও তেমন ছিল না। এক কথায় এলাকাটি ছিল রাশিয়ার জন্য একটি বোঝা। অন্যদিকে যুক্তরাষ্ট্রও ভাবেনি এই অনুর্বর দ্বীপটি তাদের সোনার ডিম দেয়া রাজহাঁসে পরিণত হবে। তারপরেও তারা ভৌগোলিক কারণে এটি কিনে নিয়েছিল। আলাস্কা রাশিয়ার থেকে কেনার পর এটি দীর্ঘ সময় ধরে একটি আঞ্চলিক উপনিবেশ হিসেবে ছিল এবং সেখানকার উন্নয়ন বেশ ধীর গতিতে শুরু হয়েছিল। আঠারোশো সত্তরের দশক থেকে যুক্তরাষ্ট্র আলাস্কার প্রাকৃতিক সম্পদের অনুসন্ধান শুরু করে। এক্ষেত্রে প্রথমেই তাদের নজরে আসে মাছ শিল্প। ধীরে ধীরে আলাস্কা বিশ্বের মাছ ধরা শিল্পের অন্যতম বড় কেন্দ্রে পরিণত হয়। বিশেষ করে স্যালমন, কড, হ্যালিবার্ড এবং পোলক মাছের জন্য এটি পরিচিত। বর্তমানে এই মাছ ধরা শিল্প থেকে বছরে শত শত মিলিয়ন ডলার রাজস্ব আয় করে আলাস্কা। একই সময়ে যুক্তরাষ্ট্র আলাস্কা থেকে স্বর্ণ এবং খনিজ সম্পদ উত্তোলন শুরু করে। আঠারোশো নব্বইয়ের দশকে এটি ব্যাপক হারে শুরু করা হয়। উনিশশো দশকের মধ্যভাগে সেখানে শুরু হয় তেল, গ্যাস ও কয়লার অনুসন্ধান। উনিশশো ষাটের দশকে আলাস্কায় তেলের বড় বড় মজুতের সন্ধান পাওয়া যায়। এরপর থেকে আলাস্কা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী অঞ্চল হিসেবে গড়ে ওঠে। বর্তমানে যুক্তরাষ্ট্রের উৎপাদিত তেলের প্রায় বিশ শতাংশ আসে আলাস্কা থেকে।
উনিশশো উনষাট সালে আলাস্কা যুক্তরাষ্ট্রের ঊনপঞ্চাশতম রাজ্য হিসেবে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় এবং তখন থেকে যুক্তরাষ্ট্র সেখানে আরও ব্যাপক পরিসরে অর্থনৈতিক, প্রশাসনিক ও সামরিক কার্যক্রম শুরু করে। বর্তমানে আলাস্কা তার প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষত বরফাবৃত পাহাড়, অন্যরকম বন্যপ্রাণী এবং অ্যাডভেঞ্চার ভ্রমণ সাইটের জন্য একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। প্রতি বছর লাখ লাখ পর্যটক সেখানে বেড়াতে যান, যা রাজ্যটির অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। Bangla Affairs news desk.